Hi friends, real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তো প্লিজ তোমরা ভিডিওটি স্কিপ না করে তোমাদের কাছে দেখার অনুরোধ রইল ভিডিওটি। তো আমি শ্বশুরবাড়িতে চলে এসেছি। তো শ্বশুরবাড়িতে এসে আমার এটাই প্রথম ব্লগ। তো আমি শ্বশুরবাড়িতে এসে সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি কী করলাম সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আমি সকাল 6টার সময় ঘুম থেকে উঠে আমি নিচের সব পরিষ্কার পরিচ্ছন্ন করে উপরে চলে এসেছি। দিয়ে উপরের ঘরটা ঝেড়ে মুছে সব গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মেয়েরা বাড়ি ছেড়ে যদি কোথাও বেশি দিন থাকে সেক্ষেত্রে ঘরবাড়ির অবস্থা কী হয় প্রায় মোটামুটি সবাই জানে। তো সেই রকমই আমার অবস্থা। তো আমি চলে গেছিলাম বাবার বাড়িতে, প্রায় 2 মাস মতো বাড়িতে ছিলাম না। তো আমার ঘরগুলো সব অগোছালো হয়ে পড়েছিল। দিয়ে আমি এসে আবার সেগুলোকে আমার গোছাতেই প্রায় 2-3 দিন টাইম লেগে যায়। তো আমি মোটামুটি সব গুছিয়ে ফেলেছি। তো ঘরগুলো আমি গুছিয়ে ফেলেছি, পরিষ্কার করেও ফেলেছি। আর আসা আমার দুদিন হলো। তো সব ঝেড়ে মুছে গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটা রোজ যেমন কাজ করি তো সেই রকমই নিত্যদিন কাজগুলোই আমি দেখাচ্ছি। আমি ডিপ cleaning করার মতো সব ক্লিন করে নিয়েছি, কিন্তু আজকে ওপরের ঘরটা খাটের বিছানাটা যেদিন আমি আসি সেদিন বেড কভারটাকে পেতেছিলাম, তো দুদিন হয়ে গেল ঝাড়া হয়নি, তার ফলে আবার ছেড়ে দিচ্ছি। আর আজকে একটু ছাদটা পরিষ্কার করব। ছাদে ফুল গাছ আছে, ফুল গাছগুলো পুরো জঙ্গলে ভরে গেছে, ঘাস ফাস, সেগুলোকে পরিষ্কার করব। আর ছাদের ওপরে ছাদের মানে বাড়ির পাশে আম গাছ থাকার জন্য ছাদে পুরো আম গাছের ডালে ভর্তি হয়ে গেছে, দিয়ে কাপড় মেলার জায়গা পর্যন্ত পাওয়া যাচ্ছে না, আর ছায়া হয়ে থাকছে। তার ফলে ছাদ থেকে যতটা পারবো গাছের ডালগুলোকে টেনে টেনে কেটে পরিষ্কার করে দেবো। তো এসে থেকে দেখছি এখানে খুব বৃষ্টি, ওইদিকেও বৃষ্টি ছিল কিন্তু এখানেও ওই দিকের থেকে এদিকে বেশি বৃষ্টি। তার ফলে আমার জামা কাপড় শুকোচ্ছে না। মোটামুটি যেগুলো সারা রাত যেগুলো সারা রাতে মেলা থাকলে যেগুলো শুকিয়ে যায় সেগুলো একটু ইস্ত্রি করে আবার তুলে দিচ্ছি। তো ভাবলাম এগুলো যখন একটুখানি ইস্ত্রি করলেই হয়ে যাবে, তো এগুলো ইস্ত্রি করে তুলে দিই।
আর তাহলে আমার আবার কাপড় কেচে কাপড় মেলার জায়গা হয়ে যাবে, তা নয়তো হবে না, পুরো কাপড়ে ভর্তি সব ব্লক হয়ে যাবে। তার ফলে আমি কিছু ইস্ত্রি করে তুলে দিচ্ছি। দিয়ে আমি এই কি এটাকে বলে ড্রয়ার টাইপের ফ্লিপকার্ট থেকে নিয়েছি। তো আমি ওখান থেকে আসার পরেই নিয়েছি, এটা আমার 15ই আগস্টের দিন ঢুকেছে। আর সেটাতে আমার জিনিসপত্র গোছানো হয়ে গেছে। দিয়ে সব গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি। দিয়ে এখন ঝাড় দিয়ে দিচ্ছি। আমার রুমটা খুব ছোট আর নিচের রুমটা বড়। নিচের একটা রুম, ওপরে দুটো রুম, তার ফলে খুব ছোট। তো ওপরে ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর বাবার বাড়ি থেকে এসে আমি যত ট্রলি ব্যাগ যত কিছু থাকে সবগুলোকেই একটু করে ধুয়ে নিই, ধুয়ে ধুয়ে উপরে রেখে দিই। আর ওই যে দেখলে একটা তিন থাকের ঝুড়ি, সেটা ছিল আমার এই খাটের পাশে, তো সেটাকে তুলে দিয়েই আমি এটা এখানে রেখেছি। আর সেটা কোথায় রাখবো আর রাখার জায়গা পাচ্ছি না বা কী করব ভাবছি, তাই বাইরে ধুয়ে ধুয়ে বাইরে চেয়ারে রেখে দিয়েছি, দেখতেই পেলে। দিয়ে এখন আমি ঘরটাকে মুছে নিচ্ছি। দিয়ে আমি ওপরে সব স্নান ধান করে ছাদ পরিষ্কার করে সব ঠাকুর প্রণাম করে এসে চলে এসেছি আমি নিচে। নিচে এসে সবাইকে খেতে দিয়ে সকালের খাবার খেয়ে দিয়ে এখন আমি আগে ভাত চাপাচ্ছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, আগে ভাতটা চাপিয়ে দিচ্ছি। আর নিচের ঘরটা আমার পড়েই আছে, নিচের ঘরের বিছানাটা তোলা হয়নি, ছেলে যেহেতু ঘুমোচ্ছিলো তাই সকালে আর করতে পারিনি। তো আগে ভাতটা আমি চাপিয়ে দিলাম, দিয়ে এখন এসে আমি বিছানাটাকে তুলে নেব। আর সকালবেলা পারতাম সকালবেলা ওপরের খাটে ওকে ওপরের ঘরে শুইয়ে দিয়ে নিচের ঘরটা করতে, তারপরে ভাবলাম না থাক, ও যদি উঠে পড়ে আর যদি না ঘুমায় তাহলে আমাকে কাজ করতে দেবে না, তার ফলে ও ঘুমিয়েছিল আর ওই জন্য আর করা হয়নি। তো এসে এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর ছেলেকে দেখতেই পাবে সারাক্ষণ আমার সাথে কী কী করে, কারণ ও ঘুম থেকে উঠে পড়লে ও আমার পেছন পেছন সারাক্ষণই থাকে, সেটা বারবারই বলি। আর মামার বাড়ি থেকে আসার পর ওর দুদিন খুব মন খারাপ, তাই আরও একটু ঘ্যান ঘ্যান করে।
তো এটাও ছোটোবেলা থেকেই স্বভাব, যতবার মামার বাড়ি থেকে আসে ততবারই এখানে এসে ওর একটু জেদ বেড়ে যায়, বা এমনি জেদই তার উপর আরেকটু জেদ বেড়ে যায়, কান্না করে, মন খারাপ করে, কোনো কোনো বার মন খারাপে জ্বর হয়। তো ওকে আমি, ও একটুও পড়তে বসছে না, তার ফলে ওকে কোনো রকমে একটুখানি স্লেটে ওকে লিখাচ্ছি আর এইদিকে আমি গুছিয়ে নিচ্ছি। একটা করে ওকে অক্ষর লিখে দেখাচ্ছি আর ও দেখে দেখে সেটা লিখছে। ও হাত ঘোরায় না, ও দেখে দেখে লিখতে শিখে গেছে, তার ফলে ও দেখে দেখে লেখে। আমি উপরে লিখি, ও আমার দেখে দেখে নিচে লেখে। আর অনেকটাই বেলা হয়ে গেছে, তার ফলে আজকে আমি ভাতটা চাপিয়ে দিয়েছি। তো শাশুড়ি মা আজকে রান্না তরকারিগুলো করে নেবে, যেহেতু আমার বেলা হয়ে গেছে ফলে তরকারিগুলো করে নেবে। তো আমি এদিকে বিছানাটাকে তুলে নিচ্ছি। আমি বাবার বাড়ি থেকে আসার পর আমার শ্বশুর বাড়িতেও আমার নিজেরও ধাতস্থ হতে প্রায় 7-8 দিন টাইম লেগে যায়, কারণ আমি ওখান থেকে এসে আমি বাড়ি ঘর পরিষ্কার করা নিয়েই আমি প্রায় 3-4 দিন থেকে যাই। আর সচরাচর রান্নার দিকে অতটা যেতে পারি না। তারপর যখন আমার এই বাড়ি ঘরগুলো গোছানো কমপ্লিট হয়ে যায় তখন আমাকে রান্না করতে হয় বা করি। আর তো তবুও রান্না করতে যাচ্ছিলাম, কিন্তু হাতে ওই সেই গাছের ডাল কাটতে গিয়ে হাতের আঙুলে ফোসা উঠে গেছে, ফলে ব্যথা একটু হয়েছে। তার ফলেই বর বলল তাহলে তোমাকে আজকে রান্না করতে হবে না, আজকে মায়ের রান্না করবে। তো সেক্ষেত্রে আজকে মা রান্না করছে, তো আমি এদিকে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। আর ছেলেও এখানে ওখান থেকে এসে আমাকে এক মুহূর্ত ছাড়ে না, সবসময় আমার পেছনে, সবসময় আমার সঙ্গে সঙ্গে থাকে। তো দেখো, এই দেখো বিছানা গোছাচ্ছি, তার উপরে আমাকে আমার পিঠে উঠে ঘোরা ঘোরা করছে। তো এই দেখো আমি বিছানা বেড কভার পাতবো, তো আমার পিঠের মধ্যে ঝুলছে। তো এরকম সারাক্ষণই করে, কিছু করার নেই, কিন্তু করতেই হবে, মা বলে কথা। তো ওখানে হলে এই সব ঝামেলাগুলো আমার বাবা মাই সামলায়, কারণ আমার বাবা ওর সব থেকে, মা হয়তো সারাদিন টাইম পায় না, বা যেটুকু টাইম পায় সেটুকু ওকেই টাইমটা দেয়। আর বাবার কাজ থাকে না, ফলে বাবা যখন বাবা বাড়িতে থাকে তো সারাক্ষণ ওকে নিয়েই থাকে, ওর মানে সারাক্ষণ ওর পেছনেই থাকে বলতে গেলে। বাবা সেক্ষেত্রে বাবা ওর খুব প্রিয় বন্ধু, আর সব কিছু আবদার সব কিছুই আমার বাবার কাছে। তো দাদাইকে ছেড়ে আসার পর তারও একটু মনটা খুব দুঃখিত, তার কারণেও সে বারবার ঘ্যান ঘ্যান করছে, আর একটা নয় আর একটা থেকে আরেকটা জেদ করছে। কিন্তু আমি বুঝতেই পারছি যে তো ওর মন খারাপ করছে। একবার বললো যে মা আমার খুব মন খারাপ করছে দাদাই দিদাই আর মামাইয়ের জন্য। তার ফলে ভাবি যে আমি আর বেশি দিন করে গিয়ে থাকবো না, আসতে গিয়ে যত বেশি দিন থাকি তত বেশি মন খারাপ হয়। তো যাই হোক, ছেলেকে এবার ভর্তি করিয়ে দেবো, তার ফলে বেশি দিন হয়তো থাকাও হবে না। তো যে কটা দিন ছুটি পাবো সে কটা দিনই গিয়ে থাকা হবে। তো ও কি করবে জানি না, তবে ওভাবে থাকতে আমারই বেশি কষ্ট হবে, কারণ বিয়ের পর থেকে আমি কন্টিনিউয়াসলি শ্বশুরবাড়িতে আমি কম থেকেছি। এখানে 2 মাস, তো বাবার বাড়ি 2 মাস। যেহেতু বিয়ের পরে পরেই আমি প্রেগনেন্ট হয়ে যাই আর ছেলে হয়ে যায়, তার ফলে ছেলের খাতিরে আমাকে বাবার বাড়িতে গিয়েই টাইমটা কাটাতে হয় বেশিরভাগ। তো আমার নিচের ঘরটা আমি সব গুছিয়ে এগুলো ঝেড়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তবুও এগুলো প্রতিদিন একটু করে আমি গুছিয়ে নিই। আর ওই 3 থাকের ঝুড়িটার কোথাও জায়গা হচ্ছিল না, শেষমেশ নিচের ঘরে ওই সিন্দুকের মাথার উপরে বসিয়ে দিয়েছি। তারপরে এখন ভাবছি যে এতে কি রাখবো বা কি রাখবো না, কারণ এখন ওতে কিছু রাখার মতো জিনিস নেই, ফাঁকা হয়ে গেছে। তো বর বললো ওটা থাক, ওটা তোমার পুজোর জিনিস রাখবে। তো আমি ভাবলাম থাক তাহলে, তাই থাক। তো আপাতত ফাঁকাই আছে। দিয়ে এই ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি।
তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ভালোবেসে আমার পাশে থেকো। তোমরা পাশে না থাকলে আমি এগোতে পারবো না, তো প্লিজ তোমরা আমার পাশে থেকো। আর প্লিজ একটা লাইক দিও, তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে আরও মোটিভেট করে। তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।